আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর ভালো আছি বিধায় চলে আসলাম আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আপনারা যারা ব্ল্যাক কফি খুঁজছেন আপনাদের জন্য আজকের আমাদের এই ভিডিও। উৎসর্গ ক্যাফে ডিস্ট্রিবিউশন লিমিটেড, উৎসর্গ প্রিমিয়াম ব্ল্যাক কফি। আপনারা একদম স্বল্প মূল্যে পাইকারি রেটে সারা বাংলাদেশে হোম ডেলিভারি সহ পয়েন্ট ডেলিভারি আপনারা নিতে পারবেন, কোনো অগ্রিম ছাড়াই। আপনাদের কোনো অ্যাডভান্স করতে হবে না, শুধু অর্ডার করবেন, মাল পৌঁছে যাবে, কুরিয়ারে পেমেন্ট করে আপনারা মাল নিতে পারবেন। উৎসর্গ প্রিমিয়াম ব্ল্যাক কফি, উৎসর্গ প্রিমিয়াম ব্ল্যাক কফি হাফ কেজির প্যাকেট, ডিলার প্রাইস মাত্র 880 টাকা। 1760 টাকা কেজিতে আপনারা পাচ্ছেন উৎসর্গ প্রিমিয়াম ব্ল্যাক কফি। এমআরপি দেওয়া রয়েছে 1250 টাকা, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 880 টাকায় 500 গ্রাম, অর্থাৎ 1760 টাকা কেজিতেই আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন black coffee, premium black coffee. এছাড়া আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা অনেক আইটেম রয়েছে আমাদের কাছে। কফি মেট আছে, কফি মেট নিতে পারবেন 660 টাকা কেজি অরিজিনালটা। যদি আপনাদের কারো কম দামি প্রয়োজন হয় আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে কম দামিও সরবরাহ করতে পারবো। তো প্রিয় ভিউয়ার্স, এছাড়া আমাদের কাছে রয়েছে premix coffee, lemon tea, orange tea, লাল চা, দুধ চা, মালাই চা, তেঁতুল চা, পুদিনা পাতার চা সহ অসংখ্য প্রোডাক্ট, যেটা বাংলাদেশে একমাত্র উৎসর্গ ক্যাফে ডিস্ট্রিবিউশন লিমিটেডেই আপনারা পাবেন সকল আইটেম। আমাদের অন্যান্য ভিডিওগুলোতে যদি আপনারা দেখেন তাহলে আপনারা দেখতে পাবেন যে আমাদের কতগুলো আইটেম রয়েছে। আসলে এক ভিডিওতে সবগুলো আইটেম নিয়ে আসা যায় না, এই জন্য আপনাদেরকে সিঙ্গেল সিঙ্গেল ভিডিও দেওয়ার চেষ্টা করছি। প্রিয় ভিউয়ার্স, প্রিমিয়াম ব্ল্যাক কফি যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে, শনি থেকে বৃহস্পতিবার। আপনার যাদের যা লাগবে, যতটুকু লাগবে শুধুমাত্র আপনারা অর্ডার করবেন, আমরা পাঠিয়ে দিব কুরিয়ারে। মাল পেয়ে পয়সা পেমেন্ট করতে পারবেন, টাকা পেমেন্ট করতে পারবেন, কোনো টেনশন নাই। নিশ্চিন্তে নির্ভাবনায় আমাদের সাথে বিজনেস করুন। উৎসর্গ ক্যাফে ডিস্ট্রিবিউশন লিমিটেডের সাথে থাকুন। প্রিয় ভিউয়ার্স, ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করুন।